BCS থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষায় অনুপাত, সমানুপাত এবং ক্রমিক সমানুপাত থেকে প্রতিবার প্রশ্ন আসে। অনুপাত, সমানুপাত এবং ক্রমিক সমানুপাত সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা না থাকায় আমরা এই জাতীয় প্রশ্নের কারেক্ট অ্যান্সার করতে পারি না। আজকে আমরা অনুপাত, সমানুপাত ও ক্রমিক সমানুপাত সম্পর্কে ক্লিয়ার ধারণা নেব এবং এই জাতীয় কয়েকটি সমস্যার সমাধান করব। প্রথমে আমরা জেনে নেই অনুপাত কি। অনুপাত হচ্ছে সমজাতীয় এবং একই এককে দুইটি রাশি একটি অপরটির কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা হয়। এই ভগ্নাংশটিকে রাশি দুটির অনুপাত বলে। আমরা জানি একটি ভগ্নাংশে দুইটি রাশি থাকে, লব ও হর। যদি লব এক্স হয় এবং হর ওয়াই হয়, তাহলে এই ভগ্নাংশটিকে আমরা এক্স অনুপাত ওয়াই দ্বারা প্রকাশ করতে পারি। এখানে এক্সকে বলা হয় অনুপাতের পূর্বরাশি এবং ওয়াইকে বলা হয় অনু অনুপাতের উত্তর রাশি। যদি পূর্বরাশি এবং উত্তর রাশি সমান হয়, অর্থাৎ ফাইভ অনুপাত ফাইভ হয়, লক্ষ্য করুন এখানে উত্তর রাশি এবং পূর্ব রাশি সমান, এই জাতীয় অনুপাতকে বলা হয় একক অনুপাত। যদি পূর্ব রাশি বড় হয়, লক্ষ্য করুন সেভেন অনুপাত ফাইভ, এখানে পূর্ব রাশি বড়, এই জাতীয় অনুপাতকে বলা হয় গুরু অনুপাত। যদি উত্তর রাশি বড় হয়, অর্থাৎ সেভেন এস টু যদি ইলেভেন হয়, লক্ষ্য করুন এখানে উত্তর রাশি বড়, এই জাতীয় অনুপাতকে বলা হয় লঘু অনুপাত। আশা করি অনুপাতের প্রকারভেদগুলো বুঝতে পারছেন। অনুপাতের ক্ষেত্রে লব এবং হর দুইটি সমজাতীয় হতে হবে এবং একই এককে থাকতে হবে। মনে করুন একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পঁচিশ বর্গ মিটার এবং অপর একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পঞ্চাশ বর্গ ফুট। এবার খেয়াল করুন এই দুইটি রাশি সমজাতীয় কিনা এবং একই এককে দেওয়া আছে কিনা। যেহেতু দুইটিই ক্ষেত্রফল তাই রাশি দুটি সমজাতীয়, কিন্তু একটির ক্ষেত্রফল দেওয়া আছে বর্গমিটার এককে এবং আরেকটির ক্ষেত্রফল দেওয়া আছে বর্গফুট এককে। এখানে রাশি দুটি একই এককে দেওয়া নাই, তাই এই দুটি রাশি দ্বারা অনুপাত গঠন করা যাবে না, অর্থাৎ আমরা এই দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে পারবো না। কখন পারবো? যদি দুইটির ক্ষেত্রফল একই এককে দেওয়া থাকে। একটি আছে পঁচিশ বর্গমিটার, আরেকটির ক্ষেত্রফল যদি হয় পঞ্চাশ বর্গমিটার, তাহলে আমরা এই দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে পারবো। এখন এদের ক্ষেত্রফলের অনুপাত কি হবে? যদি বলা হয় প্রথম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত অংশ, তাহলে প্রথম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল লিখতে হবে লবের মধ্যে পঁচিশ বর্গ মিটার এবং দ্বিতীয় বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল লিখতে হবে হরের মধ্যে পঞ্চাশ বর্গ মিটার। অনুপাতের কোনো একক থাকে না। অনুপাতের কেন একক থাকে না লক্ষ্য করুন, লব এবং হর দুইটির মধ্যে বর্গমিটার আছে, বর্গমিটার বর্গমিটার কাটা যাবে, আর এখানে কাটা যায় পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, অর্থাৎ ওয়ান বাই টু। এখানে আমরা পেলাম প্রথম বর্গক্ষেত্রটি দ্বিতীয় বর্গক্ষেত্রের হাফ অংশ, অর্থাৎ প্রথম বর্গক্ষেত্র এবং দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত ওয়ান অনুপাত টু। আবার যদি বলা হয় দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ, তাহলে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লিখতে হবে হরের মধ্যে পঁচিশ বর্গমিটার এবং দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লিখতে হবে লবের মধ্যে পঞ্চাশ বর্গমিটার। কাটাকাটি করে পাই পঁচিশ দুগুণ পঞ্চাশ, টু বাই ওয়ান, বর্গমিটার বর্গমিটার কাটা যাবে, অনুপাতের কোনো একক নেই, সমান টু। এখানে আমরা পেলাম দ্বিতীয় বর্গক্ষেত্রটি প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দুই গুণ। আমরা এই অনুপাতটি এইভাবে লিখতে পারি দুই অনুপাত এক, অর্থাৎ দ্বিতীয় বর্গক্ষেত্র এবং প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত দুই অনুপাত এক। এবার আমরা সমানুপাত সম্পর্কে জানব। সমান অনুপাত কি? যখন দুইটি অনুপাত সমান হয় তখন আমরা অনুপাত দুইটিকে বলি সমান অনুপাত। মনে করুন এ এবং বি এই দুটি রাশি নিয়ে একটি অনুপাত গঠিত হয়েছে, সি ও ডি এই দুটি রাশি নিয়ে একটি অনুপাত গঠিত হয়েছে। এই অনুপাতের মান এই অনুপাতের মান যদি সমান হয় তাহলে আমরা এই দুটি অনুপাতকে বলতে পারি সমান অনুপাত। এখানে আমরা ইকুয়াল চিহ্ন দিতে পারি। তাহলে দেখুন তো সমানুপাতে মোট কয়টি রাশি থাকে? সমানুপাতে এক, দুই, তিন, চার, চারটি রাশি থাকে। তাহলে সমানুপাতের সংজ্ঞা কি হবে? যদি চারটি রাশি এমন হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হয়, তবে এই রাশি চারটি নিয়ে একটি সমানুপাত গঠিত হয়। সমানুপাতের ক্ষেত্রে এই চারটি রাশি সমজাতীয় হওয়ার প্রয়োজন নাই। যদি সমজাতীয় হয় তবে সমস্যা নেই, তবে চারটি যে সমজাতীয় হতে হবে এমন কোনো শর্ত নেই। কিন্তু প্রথম রাশি দুটি সমজাতীয় এবং একই এককে থাকতে হবে এবং দ্বিতীয় রাশি দুটিও সমজাতীয় ও একই এককে থাকতে হবে। এবার একটু খেয়াল করুন, এই অনুপাত থেকে আমরা আর গুণ করে পাই, অর্থাৎ আড়াআড়ি গুণ করে পাই A into D equal B into C. অর্থাৎ দুইটি অনুপাত যদি সমান হয়, এই অনুপাতে যে চারটি রাশি থাকবে তার প্রথম ও চতুর্থ রাশির গুণফল দ্বিতীয় ও তৃতীয় রাশির গুণফলের সমান হবে। অর্থাৎ দুইটি অনুপাত সমান হলে আমরা লিখতে পারি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। এই বিষয়টি যদি আমাদের জানা থাকে তাহলে সমানুপাতের ক্ষেত্রে যে চারটি রাশি থাকে এই চারটি রাশির যে কোনো তিনটি দেওয়া থাকলে অপর রাশিটি আমরা খুব সহজে বের করতে পারবো। মনে করুন four by eight, four by eight এর মান কত হবে? হাফ, সমান টুয়েলভ বাই টোয়েন্টি ফোর, এরও মান হবে হাফ। যেহেতু এই দুটি অনুপাতের মান সমান, তাই এই দুটি অনুপাত নিয়ে একটি সমানুপাত গঠিত হয়েছে। এখন এই সমানুপাতের মধ্যে যে চারটি রাশি আছে four, eight, twelve, twenty four, এই চারটি রাশির যদি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় রাশি আমাদের দেওয়া থাকে, তাহলে আমরা চতুর্থ রাশিটি খুব সহজে এই সমীকরণের মাধ্যমে বের করতে পারবো। আমরা এখানে প্রথম রাশির পরিবর্তে প্রথম রাশি বসিয়ে দেব। যেহেতু আমাদের চতুর্থ রাশি নেই, আমরা চতুর্থ রাশি লিখব ইকুয়াল, দ্বিতীয় রাশি দেওয়া আছে এইট এবং তৃতীয় রাশি দেওয়া আছে টুয়েলভ। এবার আমরা চতুর্থ রাশি বের করব। চতুর্থ রাশি লক্ষ্য করুন এইট ইন্টু টুয়েলভ, এখানে যেহেতু ফোর গুণ অবস্থায় আছে ভাগ হবে, ডান পাশে আসলে ফোর। এবার কাটাকাটি করে পাই থ্রি, তিন আষ্টে চব্বিশ। লক্ষ্য করুন এই চতুর্থ রাশিটি আমাদের বের হয়ে গেছে। এই জাতীয় প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, অর্থাৎ সমানুপাতের ক্ষেত্রে এই চারটি রাশির যে কোনো তিনটি দেওয়া থাকে, অপর রাশিটি বের করতে বলতে বলে। এখন আমরা ক্রমিক সমানুপাত সম্পর্কে জানব। ক্রমিক সমানুপাত কি? যদি তিনটি রাশি এমন হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাতের সমান হয়, তবে রাশি তিনটি নিয়ে একটি ক্রমিক সমানুপাত গঠিত হয়। লক্ষ্য করুন সিক্সটিন বাই এইট, আমরা ষোলোকে আট দ্বারা ভাগ করে পাবো টু, অর্থাৎ এই অনুপাতের মান হচ্ছে টু। আবার এইট বাই ফোর, আমরা এইটকে ফোর দ্বারা ভাগ করে পাবো টু, অর্থাৎ এই অনুপাতের মানও হচ্ছে টু। যেহেতু এই দুটি অনুপাত সমান, তাহলে এই দুটি অনুপাত নিয়ে একটি সমানুপাত গঠিত হলো। তবে এই সমানুপাতকে আমরা ক্রমিক সমানুপাত বলবো, কারণ এখানে যে রাশি তিনটি আছে তা হচ্ছে সিক্সটিন, এইট এবং ফোর। লক্ষ্য করুন প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত আবার এই দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির অনুপাত সমান, তাই এটি হচ্ছে একটি ক্রমিক সমানুপাত। অর্থাৎ এ বি সি এই তিনটি রাশি যদি ক্রমিক সমানুপাতি হয়, তাহলে আমরা লিখতে পারি প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত আবার দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত সমান। এখানে আমরা আড়াআড়ি গুণ করে পাই বি স্কোয়ার ইকুয়াল এসি, অর্থাৎ লক্ষ্য করুন এই দ্বিতীয় রাশিটির বর্গ প্রথম ও তৃতীয় রাশির গুণফলের সমান। এই বিষয়টি যদি আপনাদের জানা থাকে তাহলে ক্রমিক সমানুপাত থেকে যেই প্রশ্ন আসুক না কেন আপনারা কারেক্ট অ্যান্সার করতে পারবেন। মনে করুন একটি ক্রমিক সমানুপাতের প্রথম রাশি দেওয়া আছে ফাইভ এবং তৃতীয় রাশি দেওয়া আছে টোয়েন্টি। আমাদেরকে মধ্য রাশি নির্ণয় করতে বলা হলো। তাহলে আমরা এই সূত্রটি প্রয়োগ করে খুব সহজে মধ্যরাশি নির্ণয় করতে পারি। লক্ষ্য করুন এখানে মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণন তৃতীয় রাশি হবে। আমরা মধ্যরাশি যদি ক ধরি তাহলে ক স্কোয়ার, এখানে প্রথম রাশি ফাইভ ইকুয়াল তৃতীয় রাশি হচ্ছে টোয়েন্টি বাই ওয়ান হান্ড্রেড, সুতরাং ক equal root over one hundred equal ten, অর্থাৎ তৃতীয় রাশিটি হবে টেন। আশা করি বুঝতে পারছেন। আমি নেক্সট ভিডিওতে বিসিএস ও বিভিন্ন চাকরির পরীক্ষায় অনুপাত সমানুপাত থেকে যে প্রশ্নগুলো আসছে আমি পর্যায়ক্রমে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিন এবং যারা পেজটি এখনও ফলো করেননি পেজটি ফলো করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।